তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আবার অনেক দিন পর তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আবার নতুন একটা ব্লগ। তো ব্লগটা কী নিয়ে হতে চলেছে তোমরা নিশ্চয়ই আমার থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো চলো শেয়ার করি তোমাদের সাথে এই দিনের মিষ্টি মিষ্টি মুহূর্তগুলো। আমাদের বাড়িতে, মানে আমাদের এই শ্বশুর বাড়ির কথা বলছি, আমাদের এই বাড়িতে এই প্রথম, মানে আমার শাশুড়িরও না আমারও না, এই প্রথমেই বড় করে বেশ ধুমধাম করেই বলতে পারো যে এই স্বাদ মানে সাধের অনুষ্ঠান পালন করা হলো। দেখো সকাল থেকেই তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। তো আমার জায়ের রুমটা দেখালাম, কি সুন্দর করে সব ম্যাচিং ম্যাচিং করে চাদর পর্দা সব পেতেছে, খুব সুন্দর লাগছিল রুমটা। আর এদিকে মিষ্টি দইও চলে এসেছে অনুষ্ঠানের জন্য। আর আর দেখো সমস্ত আয়োজন তোমাদের সব টুকটুক করে দেখাবো। এখানে আমি ওর জন্য পাঁচ রকমের সরি সাত রকমের ভাজা ভাজছি, যেটা যেহেতু ওটা ওর সাত মাসের স্বাদ। আর এখানে দেখো আমাদের টিফিনের জন্য, মানে সকালবেলা টিফিনের জন্য লুচি, তারপর একটু তরকারি এগুলো করা হয়েছে, এগুলো আমরা খাবো। আর সবাইকে যারা যারা আছে ঘরে তো সবাইকে দিয়েও দেবো টিফিনগুলো বেড়ে বেড়ে। তো দেখো আমার যা টিফিনটা বাড়ছে, ও আর আমি এসছি। তো টিফিনগুলো খেয়ে তারপরে বাদবাকি কাজগুলো শুরু করব। তো আমার যার স্বাদ হয়ে গিয়েছে, এক সপ্তাহের বেশি হয়ে গিয়েছে, তো আমি ভিডিওটা আর কি এডিট করে আর আপলোড আর আমার করা হচ্ছে না যে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন সময় পেলাম তাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কিন্তু বন্ধুরা অবশ্যই জানিও হ্যাঁ ভিডিওটা কেমন লাগলো না লাগলো। তো দেখো এখন আমি একটু ছাদে এসেছি, ছাদের আয়োজন কতটা কি হচ্ছে না হচ্ছে তোমাদের জন্য দেখাবার জন্য বেশি আসতে পারিনি আমি, কারণ নিচেও লোকজন আছে, লোকজনের সাথে কথা বলা, তারপর আমার ছেলে রয়েছে, ওকে স্নান করানো, খাওয়ানো, ওকে একটু চোখে চোখে রাখা, এই সমস্ত কিছু সামলে আর কি যেটুকুভাবে আমি পেরেছি। নিজের বাড়ির কাজে তো ঠিক ভিডিও করব না কাজ করব আর কি সেটাই বুঝে উঠতে পারি না। কেউ যদি একজন থাকতো একটু ভিডিও করে দেওয়ার জন্য খুব সুবিধা হতো, বাট আমার তো সেই লোকটা নেই না। তো যাই হোক বন্ধুরা, এখানে ডেকোরেশনের জন্য চলে এসেছে লোক। তো ডেকোরেশন হচ্ছে যেখানটা বসেও আর কি ওর দুপুরের সাথে মানে স্বাদের খাওয়াটা খাবে আর কি। এই আমাদের ডাইনিং রুমে এখানে ডেকোরেশন হচ্ছে, ডেকোরেশনটা খুব সুন্দর করেছে, তো তোমাদের সাথে সেটা দেখাবো আর কি, শেয়ার করব, দেখতে থাকো পুরো ব্লগটা। তো আবার একটু ছাদে আসলাম, তো ছাদে দেখলাম কত দূর রান্না এগোলো না এগোলো। তো দেখলাম এখন হচ্ছে, প্রায় অনেকটা হয়েই গিয়েছে। আর একটা কথা বলে রাখি, এই স্বাদটা নিয়ে আমার জায়ের সত্যি খুব স্বাদ ছিল, স্বাদ নিয়ে স্বাদ ছিল বলছি কারণ ওর অনেক দিনের ইচ্ছা যে ওর এরকম স্বাদ হবে, বেশ বড় করেই হবে। কেন বললাম, কারণটা হচ্ছে ও মানে ওর স্বাদের দুদিন আগে, দু থেকে তিন দিন আগে আমার শ্বশুর মশাইয়ের শরীরটা খারাপ হয়ে যায়, তো ওনাকে নার্সিংহোমে নিয়ে যেতে হয়েছিল। তো ওই জন্য ওর মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল যে স্বাদের অনুষ্ঠানটা আদৌ হবে কি হবে না। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে সবটা কাটিয়ে উঠে শ্বশুরও ভালো আছে, আর ওর স্বাদের অনুষ্ঠানটাও খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। তো এখন দেখো সবার আশীর্বাদ করার পালা চলছে।
সবার ফার্স্টে আশীর্বাদ করছে, এটা হচ্ছে আমার শাশুড়ি। তোমাদের তো কখনো ফ্যামিলি আর কি ব্লগে সবাইকে দেখানো হয়নি, তো এখন বলে দিই কে কোনটা। এটা হচ্ছে শাশুড়ি, শাশুড়ি আশীর্বাদ করছে, আর পাশে হচ্ছে আমার ছেলে বসে আছে, তার পাশে হচ্ছে আমার জায়ের দিদির ছেলে বসে আছে। তো এক এক করে এখন সবার আশীর্বাদে পালা চলছে। তো এখানে তোমরা দেখতে পাবে আমি আমার যাকে আর কি আশীর্বাদ করে কি গিফট করলাম, সেটা আমি তোমাদের সাথে সত্যি কথা বলতে আলাদা করে ভিডিও করে উঠতে পারিনি, আমারও তো মাথাতেও ছিল না, আমি তো অত প্রফেশনাল ব্লগার এখনও হয়তো হয়ে উঠতে পারিনি। তো যাই হোক, এখানেই দেখতে পাবে আমি আমার যাকে আশীর্বাদ করে কি গিফট করেছি আর সবাই কে কি গিফট করেছে। তো এখানে সবাই পরপর আশীর্বাদ করবে, আর এখানে পরপর আশীর্বাদ করে কে কী দেয় আমি তোমাদের বলে দিচ্ছি। তো এই যে ও শাশুড়ি দিল যাকে টাকা, ঠিক আছে।
গিফট পেয়ে গেল কাকি, ফার্স্ট গিফট।
আর প্রত্যেকের সাথেতে ও সব রকমের গিফটই মিলিয়ে মিশিয়ে পেয়েছে। সবার প্রত্যেকের গিফটগুলোই খুবই সুন্দর হয়েছে আর খুব পছন্দও হয়েছে ওর।
কাকি আরেকটা গিফট পেয়ে গেল।
তো এটা হচ্ছে জায়ের বাবা দিল ওকে আশীর্বাদ করে, একটা চেন আছে গলায়, ওই চেনটা পরে পরবে, তোমরা পরে দেখতে পাবে। তারপরে হচ্ছে আশীর্বাদ করছে, এটা হচ্ছে আমার জায়ের মা, ঠিক আছে। বাবা আশীর্বাদ করলো, তারপরে আশীর্বাদ করছে মা। তো ওর মা আবার ওকে আলাদা করে আবার টাকা দিল, তো ও সেটাই বলছে বাবা আলাদা দিল তুমি আলাদা দিলে, এটাই বলছে। তো এটা হচ্ছে আমার বাবা আশীর্বাদ করলো, আমার বাবা আশীর্বাদ করে ওই টাকা দিয়েছে, তো সেই গিফটটা নেওয়া হয়নি। তো যাই হোক, আর এটা হচ্ছে আমি, ঠিক আছে। আর আমি এবার আশীর্বাদ করছি। আমি তো জানতাম না যে এই টাইমে আর কি, মানে আমরা শাড়ি পরে আর কি তখনও উঠতে পারিনি। যাই হোক, কাজ করছিলাম, কাজ করতে করতে ওর টাইম হয়ে গেল, ওই জন্য সবাই বললো আশীর্বাদটা করে নাও। তো আমি আশীর্বাদ করছি, এইভাবেই পরপর পরপর সবাই আর কি আশীর্বাদ করবে। তো একটু এই যে পায়েস খাইয়ে দিলাম।
ঠিক আছে, খামগুলো ওর কাছে রেখো, ভেতরের গুলো তুমি নিয়ে নিও। খামগুলো ওর কাছে রেখো। না সুজিত করো, সুজিত করো,
তো এই হলো আমার গিফট। দেখো এই গিফটটা আমি আর ওকে খুলে দিলাম না, যে ও খুলে দেখাবে পরে।
হ্যাঁ করো করো, সবাই করছে তুমি করো, সব খরচাই তো তোমার, তুমি আবার আলাদা কি ইয়ে করবে।
তো আমি ওকে দিয়েছি হচ্ছে একটা সামান্য, আমি দেখো যতটা পেরেছি ততটার মধ্যে আমি আমার নিজের মানে সাধ্য মতোই চেষ্টা করেছি।
বাহ,
তো এটা হচ্ছে সামান্য একটা পাতেরই, সরু পাতের মধ্যে একটা শাঁখা বাঁধানো আমি ওকে দিয়েছি।
দেখি দেখি দেখি, ভিডিওটা তুলে নি। বাহ,
আর শাঁখা বাঁধানোটা ওর আর বাড়ির সবার খুব পছন্দও হয়েছে।
হ্যাঁ পড়বে,
আর শাঁখা বাঁধানো সত্যি খুব সুন্দর, হতে পারে হয়তো অনেকটা সোনা নেই ওর মধ্যে, অল্প সোনাই রয়েছে, কিন্তু জিনিসটা খুব সুন্দর। তো এবার হচ্ছে আমার জায়ের বর, ঠিক আছে, মানে আমার দেওর, আমার দেওর ওকে আশীর্বাদ করলো।
হ্যাঁ করো করো করো। তো কি চান করে কোনো ব্যাপার না, যাও যাও যাও, না না যাও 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 যাও, তুমি এত খাটাখাটনি করছো, যাও, তোমার আশীর্বাদ।
তোমার আশীর্বাদটা হয়েছে মেন, তোমার স্নানের দরকার নেই, তুমি পরিষ্কার জামা কাপড় পরে।
এবার আশীর্বাদ করছে হচ্ছে আমার জায়ের জামাইবাবু,
দেখিস দেখিস,
সে আশীর্বাদ করছে। তারপরে তো দিদি আসবে আশীর্বাদ করতে।
একটু জল খাইয়ে দিও।
দিদি দিদিও তো করবে, দিদিও করবে, যাও
বাবা ডবল ডবল
না আগে বিশাখা তুই করো, আগে তুমি করো, আগে তুমি করো।
আচ্ছা দিদি, আচ্ছা ঠিক আছে, দিদি আগে করে নিই, তারপরে করবে।
নাও। মাসি লজ্জা পাচ্ছে কেন? আর হচ্ছে জায়ের দিদি আশীর্বাদ করছে, তো দিদির আশীর্বাদ হয়ে গেলে প্রায় ম্যাক্সিমাম সবারই শেষ হয়েই যাবে। তো দেখো ডেকোরেশনটা হচ্ছে ঠিক এইরকম, ঠিক আছে, এরকমই হবে, হয়তো আর কয়েকটা জিনিস লাগাবে, বেশ সুন্দরই লাগছে সিম্পলের মধ্যে। এই হলো গিয়ে ডেকোরেশন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা, ঠিক আছে। এখন আস্তে আস্তে বাড়িতে লোক আসা শুরু হয়েছে, যেহেতু বেলা হয়েছে তো লোকজন দেখো টুকটাক আসছে। তো এবার ওকে খেতে দেওয়া হবে, সেই সব টেবিল এবার গোছাবো, ঠিক আছে। তো গোছানোর সময়টা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ওই সময় আমি একটু কাজ করছিলাম, ওকে আর কি সাজিয়ে দিচ্ছিলাম আমি আর আমার বোন মিলে। তো দেখো এই হচ্ছে এখন বাড়িতে সব আস্তে আস্তে লোকজন আসছে, ওর বাপের বাড়ির লোকজন এসে বসেছে। আর এই হয়েছে সাজিয়ে দেওয়া, দেখো তো, দেখে বলো তো সাজিয়ে দেওয়াটা কেমন হয়েছে। তো ডেকোরেশনটা তোমাদের ফাইনালি আরেকবার দেখিয়ে নিলাম। আর এই যে ও সেজেছে আমার যা, কেমন লাগছে সেটাও জানিও। আর দেখো এই হয়েছে আয়োজন, যতটা পারা গেছে ততটা করা হয়েছে। তো এবার সবাই মিলে ওকে, যারা আর কি আসবে দূর থেকে, এবার ওনারা এসে ওকে আশীর্বাদ করবে।
তো খেতে বসার সময় যা যা রিচুয়ালস থাকে সেগুলো পালন করা হলো, তারপর ওর খাওয়া দাওয়া হয়ে গেল। তারপর এটা হচ্ছে ওই যে একটার মধ্যে প্রদীপ, একটার মধ্যে শিলনোড়া থাকে, যেইটা এটা একটা জাস্ট খেলার ছলেই এটা হবে। তো সবাই এসে এখন দাঁড়িয়ে আছে। এটাতে কোনটাতে কি রাখা আছে আমি নিজেও জানি না, কারণ এটা শাশুড়িই রেখেছিল, আমি তোকে দেখিনি। তো দেখা যাক ও এখন কোনটা তোলে, ঠিক আছে। তো সেটা দেখার জন্য সবাই খুব এক্সাইটেড হয়ে আছে, যতই খেলার ছলে যতই যাই হোক না কেন, কিন্তু সবাই খুব এক্সাইটেড আর কি। দেখো তো ও নিজেও বুঝতে পারছে না কোনটা তুলবে, তো তোমরাও দেখো শেষ পর্যন্ত কোনটা তোলে। তো এটাও তুলে নিক, তারপর তোমাদের আমি একটা কথা বলছি। আগে দেখো ও কি তোলে, মানে কোন গামলাটা আর কি তোলে, প্রদীপ তোলে নাকি শিলনোড়া তোলে। তো দেখো প্রদীপ তুলেছে। তা এখানে বাড়ির সবাই বলছে প্রদীপ তুললে নাকি মেয়ে হয়, আর আমি আগে জানতাম প্রদীপ তুললে ছেলে হয়, কারণ কথায় বলে না ছেলেরা হচ্ছে বংশের প্রদীপ। তো আমার ধারণা সেটাই ছিল যে প্রদীপ তুললে হয়তো ছেলে হয় আর নোড়া তুললে হয়তো মেয়ে হয়। কিন্তু এখানে বাড়ির লোক নাকি বলছে যে প্রদীপ তুললে মেয়ে হয় আর নোড়া তুললে ছেলে হয়। তোমরা কোনটা সঠিক আমাকে জানিও তো। তা এখন সবাই এটা একটু একটু করে কোলে নিচ্ছে। আমি বললাম কি মেয়েকে কোলে নেওয়া হচ্ছে, তো ওই আমাকে দিচ্ছে, তো আমিও একটু কোলে নিলাম। তো এই অবধি ওর যা যা নিয়ম ছিল, যা যা রিচুয়াল ছিল সবই পালন করা হয়ে গিয়েছে। এবার হচ্ছে গিয়ে উপরে শুরু হবে দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন। তো এবার সবাই লোক ভর্তি হয়ে গিয়েছে, ফার্স্ট ব্যাচ বসেও গিয়েছে। এটা মনে হয় ফার্স্ট ব্যাচ না সেকেন্ড ব্যাচ আমি বলতে পারবো না। তো যাই হোক, আমি এসেছিলাম একটু ফাঁক পেয়ে। তো এখানে এখন সবাই বসে পড়েছে, খাওয়া দাওয়া করছে। তো আমি মনে হয় দুবার এসেছিলাম, একটু আসতে পারিনি বেশি। তো দেখো খাওয়া দাওয়ার স্টার্ট হয়ে গিয়েছে। আবার এটা সেকেন্ড ব্যাচ বসেছে, তারপর আমি এসেছিলাম, সেকেন্ড ব্যাচ বসেছে। তো বন্ধুরা ব্লগটা তো তোমরা সবাই দেখলে এনজয়ও করবে, আশা করি ব্লগটা ভালোই হয়েছে। আমরা সেই দিনটা সত্যি খুব এনজয় করেছিলাম। আর আমরা তো সবার যেহেতু লাস্ট ব্যাচে খেতে বসেছি, তো তোমাদের সাথে তখনই শেয়ার করব যে মেনুতে কি কি ছিল। তার আগে দেখানো সম্ভব হয়নি, আমার আগে দেখিয়ে দেওয়া উচিত ছিল, বাট আমার একদম খেয়ালও ছিল না। তো যখন আমরা খেতে বসবো তো তখন তোমাদের সাথে শেয়ার করব। সো দেখো এখন খেতে বসে পড়েছি লাস্ট ব্যাচে। তো দেখো মেনুতে কি আছে, দেখো আছে সাদা ভাত, লাল শাক, মাছের মাথা দিয়ে ডাল, বেগুনি, কাতলা কালিয়া, চিংড়ির মালাইকারি, ভেটকি পাতুরি, চাটনি, পাঁপড়, পান্তুয়া, দই, হজমোলা। এটাই ছিল স্বাদের মেনু। তো দেখো এখন অল্প অল্প করেই আমি সব কিছু আর কি টেস্ট করব।
কারণ বেলা তো অনেক হয়েছে, বেশি তো আর খাওয়া যায় না। তাদের সমস্তটা খাবার, স্পেশালি ডালটা, মাছের মাথা দিয়ে ডালটা, ও মানে খাবার তো সব ভালো হয়েছিল, মানে এটা যেন মানে আরও বেশি ভালো হয়েছিল।
ঠিক করে খাস
ঠিক আছে, তো সব কিছুই অল্প অল্প নিয়ে টেস্ট করছি, ভাত অল্প, শুধু তরকারিই খাচ্ছি, জাস্ট টেস্ট করছি।
লক্ষ্মী।
তো দেখতেই পাচ্ছ লাস্টে আমি আর চাটনি পাঁপড় মিষ্টি আর নেই।